প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বের ভিডিওতে আমি শতাংশ, কাঠা, বিঘা, একর এবং হেক্টর নিয়ে আলোচনা করেছিলাম। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আপনারা যারা এখনও দেখেননি দেখে নেবেন। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। আজ আমি জমি মাপার একক, ডিসিমল, অযুতাংশ, পাখি, কানি, গন্ডা এবং কড়া নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেকেরই জানা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের অনেকেরই ডিসিমল নিয়ে একটা কনফিউশন থাকে যে ডিসিমল এবং শতাংশ কি একই? হ্যাঁ বন্ধুরা, ডিসিমল এবং শতাংশ একই জিনিস। আমরা প্রথমে একটা জমি নিয়ে নিলাম, যে জমিটির দৈর্ঘ্য হচ্ছে বিশ দশমিক আট সাত ফুট এবং প্রস্থ হচ্ছে বিশ দশমিক আট সাত ফুট। এরকম কোনো জমি যদি হয়ে থাকে এই মাপের, তাহলে আমরা ধরে নেব যে সেটা এক শতাংশ জমি অথবা এক ডিসিমল জমি। আমরা কি জানি যে এক ডিসিমল সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট, যেটা আমি পূর্বের ভিডিওতে আপনাদের বলেছিলাম। ওকে, তাহলে আমরা ডিসিমল কতটুকু জায়গা হলে পরে এক ডিসিমল হবে সে বিষয়টা আপনাদের জানালাম। এবার আসি আমরা এক অযুতাংশ। এই ডিসিমলকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা লিখতে পারি যে ডিসিমল বা শতাংশ ভাগ হচ্ছে একশো। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি ডিসিমল, এক ডিসিমল সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ভাগ হচ্ছে একশো, তাহলে হবে হচ্ছে চার দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। তাহলে আমরা জানতে পারলাম যে এক অযুতাংশ হচ্ছে চার দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। সেটা কিভাবে পেলাম? ডিসিমলকে যখন আমরা একশো দিয়ে ভাগ করলাম তখনই আমরা পেলাম চার দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। ওকে, এবার আসি যে এক পাখি সমান কত ডিসিমেল। এই পাখি এবং বিঘা এটা কিন্তু একই। অনেকেই প্রশ্ন করে থাকে যে পাখি এবং বিঘা কি একই? হ্যাঁ বন্ধুরা, পাখি এবং বিঘা এক। এক পাখি সমান হচ্ছে তেত্রিশ ডিসিমল বা আমরা লিখতে পারি শতাংশ। ওকে, আমি আরেকটা বিষয় বলে রাখি যে আমি যে বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করছি সেটা কিন্তু সম্পূর্ণ সরকারি হিসাব অনুযায়ী। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু আমি যেটা আলোচনা করছি সেটা সরকারি হিসাব অনুযায়ী। ওকে, এবার আসি আমরা কানির হিসাবে। আমরা জানি হচ্ছে সরকারি হিসাব অনুযায়ী এক কানি সমান হচ্ছে একশো কুড়ি ডিসিমেল বা শতাংশ। এক কানি সমান হচ্ছে একশো বিশ ডিসিমল। এই জিনিসটা কিন্তু জানতে হবে আপনাদের অত্যন্ত গুরুত্ব সহকারে, কারণ হচ্ছে এই কানি থেকেই কিন্তু আমরা গন্ডা এবং কড়া বের করব। এই কানি যদি আপনাদের না জানা থাকে তাহলে গন্ডা এবং কড়ার হিসাবটা বুঝতে পারবেন না। তো এরপরে আমরা আসি গন্ডা হিসাবে। এক গন্ডা সমান কত ডিসিমল বা শতাংশ, এটা বের করার জন্য আমরা জানি বিশ গন্ডা সমান হচ্ছে এক কানি। আমরা এক কানি সমান জানি হচ্ছে একশো বিশ ডিসিমল বা শতাংশ, সেহেতু আমরা লিখতে পারি বিশ গন্ডা সমান হচ্ছে একশো বিশ ডিসিমল। ওকে, তাহলে পাটিগণিতের অঙ্কের মতো আমরা করতে পারি, বিশ গন্ডায় যদি একশো বিশ ডিসিমল হয় তাহলে এক গন্ডায় কতটুকু হবে? এক গন্ডায় হবে হচ্ছে একশো বিশ ভাগ হচ্ছে কুড়ি। তাহলে আমরা যদি কাটাকাটি করি, শূন্য শূন্য কাটলাম, ছয় দুগুণ বারো, তাহলে ছয় ডিসিমল বা শতাংশ। ওকে, এবার যদি আমরা ধরে নিতাম যে এক কানি সমান হচ্ছে চল্লিশ ডিসিমল, তাহলে কি হতো? এক কানি যদি আমরা ধরে নেই চল্লিশ ডিসিমল, তাহলে কি হতো? এই চল্লিশকে আমাদের এই বিশ গন্ডা দিয়ে ভাগ করতে হতো, তাহলে হয় বিশ দুগুণ চল্লিশ, তাহলে দুই ডিসিমল। এটা দেখালাম কেন যে আপনাদের এলাকায় যদি সাপোজ ধরলাম যে চল্লিশ ডেসিমেলে যদি এক কানি হয়, সেক্ষেত্রে কতটুকু আসবে? যদি এখানে পঞ্চাশ ডিসিমল হতো তাহলে বিশ দিয়ে ভাগ দিতে হতো পঞ্চাশকে। যদি এখানে ষাট ডিসিমল হতো তাহলে বিশ দিয়ে ষাটে ভাগ করতে হতো। ওকে, আশা করি বোঝাতে পেরেছি যে আপনাদের এলাকায় দেখবেন যে এক কানিতে কত ডিসিমল, সেটা জানতে পারলেই কিন্তু আপনি সহজেই বের করতে পারবেন গন্ডার হিসাবটা। অর্থাৎ তাহলে আমরা জানি কি যে সরকারি হিসাব মতো হচ্ছে ছয় ডেসিমেলে হচ্ছে এক গন্ডা। ওকে, এবার আসি আমরা কড়ার হিসাবে। আমরা জানি হচ্ছে আশি কড়া সমান হচ্ছে এক কানি সমান, তাহলে আমরা লিখতে পারি যে আশি কড়া সমান হচ্ছে একশো বিশ ডেসিমাল। পাটিগণিতের অঙ্কের মতো আবারও আমরা করতে পারি, এক আশি কড়াই যদি হয় একশো বিশ ডেসিমাল, তাহলে এক কড়াই কতটুকু হবে? একশো বিশ ভাগ আশি, তাহলে এখানে আসবে এক দশমিক পাঁচ ডেসিমাল। অর্থাৎ আমরা লিখতে পারি যে এক কড়া সমান হচ্ছে এক দশমিক পাঁচ ডেসিমাল। তাহলে প্রথম থেকে আমি আর একটু আলোচনা করে নেই যে ডিসিমেল বা শতাংশ, এটা আমরা জানি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট হচ্ছে এক ডিসিমেল বা শতাংশ। আমরা বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি অর্থাৎ বিশ দশমিক আট সাত ফুট এবং হচ্ছে বিশ দশমিক আট সাত ফুট যদি দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে থাকি, তাহলে এরকম একটা জমির সাইজকে আমরা বলবো এক শতাংশ। ওকে, আর এবার আসি এক অযুতাংশ। এক অযুতাংশ হচ্ছে যদি আমরা ডিসিমলকে একশো দ্বারা ভাগ করি তাহলে যেটা আসবে, যে মানটা আসবে সেটা হচ্ছে এক অযুতাংশ। ওকে, এক পাক্ষি বা বিঘা আমরা জানি তেত্রিশ শতাংশে হচ্ছে এক পাক্ষি বা বিঘা। তো তেত্রিশ শতাংশ হচ্ছে সরকারি হিসাব অনুযায়ী। কানির হিসাবটা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী একশো বিশ ডেসিমল বা শতাংশ হচ্ছে এক কানি। এক গন্ডা হচ্ছে ছয় ডিসিমল বা শতাংশ, ছয় ডিসিমলে হচ্ছে এক গন্ডা। আবার এক কড়া হচ্ছে দেড় ডিসিমল বা শতাংশ। তাহলে বন্ধুরা, ডিসিমল, অযুতাংশ, পাক্ষি, কানি, গন্ডা এবং কড়ার হিসাবগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি এরপরে বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।